কৃষকদের জমিতে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ কৃষকদের। বুধবার সাগরপাড়া নরসিংহপুর বাজারে রাজ্য সড়ক অবরোধের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সীমান্তে এন্ট্রি পয়েন্টে কৃষকদের জমিতে যেতে বাধা দেয় ও বেধড়ক মারধর করে বিএসএফ জওয়ানরা। এরই প্রতিবাদে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়কে নিজেদের সাইকেল রেখে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় কৃষকরা। দীর্ঘক্ষণ অবরোধের জেরে রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Sagarpara থানার ভারত বাংলাদেশ সীমান্তের এন্ট্রি পয়েন্টে কৃষকদের জমিতে যেতে বাধা দেওয়ার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। এরই প্রতিবাদে সাগরপাড়া নরসিংহপুর বাজারে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় কৃষকরা। রাস্তার মাঝে নিজেদের সাইকেল রেখেও রাস্তায় ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে কৃষকরা। তাদের অভিযোগ, তীব্র গরমে ভোরের দিকে কৃষকরা জমিতে যেতে চাইলে তাদের যেতে দেওয়া হয় না। সকাল সাতটার পর থেকে এন্ট্রি শুরু করে, যার কারণে চাষাবাদে অনেক দেরি হয়ে যাওয়ায় অত্যন্ত সমস্যা হয়। কৃষকদের দিয়ে বিএসএফ ক্যাম্পের বিভিন্ন কাজ করিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ। তাদের দাবি, জিরো পয়েন্টে বিএসএফ ক্যাম্প করা হোক।
আমরা এই অপরাধ ডাকিছি যে আমাদেরকে পয়েন্টে নামতে গেলে বিভিন্ন ধরনের ন্যাংটাগিরি, কাপড় খুলি শুধু চেক করা হয়, তারপরে ওদের কাজ করে লাই, বাথরুম বাথরুম পায়খানা সব সাফ করে লাই, শুধু ক্যাম্পে যাই। আবার যদি কেউ একটা সই করতে যায় যে চার পাঁচখান বাস লাগবে, নাহলে সই দিব না খো। তারপরে আমাদের ওখানে একটা আমরা হলো বট গাছ লাগিয়েছি যে মানুষ মাঠ গাছ থেকে আইসি পাঁচ মিনিট আরাম সারবে, এই আরামটাও সারতে দেয় না, মানুষ ওখানে তাড়িয়ে দেয়। আর প্রত্যেকদিন ওদের কাজ করে লিগা আমাদেরকে মাঠে নামতে দেবে, তাহলে আমাদের কাজ করবো না ওদের কাজ করবো? এই রোদ গরমের সময় আমাদের ছটার সময় এন্ট্রি করে সাতটা বাজিয়েছে, তাও নামতে দিছে না খো। না করলে ধরে মারে, টাকা দুনাকে মারে শুদ্ধি, আবার এন্ট্রি করবো না তাই বলে গালাগালি করে। আবার তোমার ওই এখন মাঠে বিষ দিবে মানুষ, আরাম সারবে, এই এইটুকুও সারতে দেয় না।
আর বর্ডারে যেতে দেয় না, আর বিএসএফ এন্ট্রিও করে না, আর আবার খুলে ঘাট জুড়িলেন, রাস্তা অবরোধ করে, আরে একবারে বলে আমার কাছে আসবে না, আর পিটাপিটি করে, আর কি ঘাসা গালাগালি দেয়। আমার মাঠে গেলে আমরা একটু এই বটতলাতে দাঁড়াতেও দেয় না, একটু গাছতলাতে দাঁড়াতেও দেয় না, যে খালি বলে হ্যাট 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 হ্যাট। আজকে মাটিতে মাটি সোর্স মাটি সোর্স করে নিছে ওদের রাস্তার সুবিধা, আমরা কাজ করবো না সোর্স করবো। আর বিএসএফ এই রাস্তা সোর্স করে নিছে, হ্যাঁ মাটি সোর্সে ঘাট ঘাট ধরে নিছে, মাঠে নামতে দিচ্ছে না, ওই করে নিছে। আর গালাগালি কি।
তবে প্রায় দেড় ঘন্টা পথ অবরোধের জেরে রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। যাত্রীবাহী বাস, পণ্যবাহী লরির লম্বা লাইন পড়ে যায়। সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
সিংপাড়া ক্যাম্প এবং আমাদের যে বর্ডার, বর্ডারে মানুষকে খুব অত্যাচার। লেবার মাঠে নামছে, মাঠে কাজ করতে যাচ্ছে, সাতটা ছটার টাইমে এন্ট্রি করছে। তারপরে এন্ট্রি করার আগে বলছে যে এখানে জঙ্গল ফর্সা করো, এখানে কোদাল দিয়ে চাইছি পরিষ্কার করে দাও।
কাদের কাদের জায়গা?
বিএসএফের জায়গা, বিএসএফের জায়গা ডেলি দিনই এইভাবে চাষি লোককে অত্যাচার করছে। লেবার মাঠে যাচ্ছে, লেবার সাতটার সময় তো এন্ট্রি হচ্ছে, তো লেবার সাতটার টাইমে এন্ট্রি করি আবার কখন মাঠে কাজ করবে আর কখন বা এই যে গরম, আবার কেউ যদি দশ কেজি পাঁচ কেজি সার নিয়ে যাচ্ছে, ওই দশ কেজি পাঁচ কেজিতে আরো দশ কেজি মাটি মিশাচ্ছে, মাটি মিশিকা এখানে সার ফেলছে। আমাদের এখানে কোনো জায়গায় জীবনে কোনোদিন প্রমাণ পাওয়া গেছে যে বাংলাদেশে আমাদের এখানে কি সার যায়? বদমাইশিগিরি এভাবে সার গালাকে সব বারো সরত করছে, মানুষকে ন্যাংটা করি কি আছে তাই দেখছে। আমাদের এখানে কোনো জীবনে কোনো এরকম ঘটনা ঘটে না। বিএসএফ খালি এভাবে অত্যাচার করছে আমাদেরকে। জিরো পয়েন্টের নিচে যাকে পাবে তাকে গুলি করে মারি দিক। আমাদের কোনো পয়েন্টের আমাদের তাদের পুরো আবদার করবো না, কোনো সমস্যা আমরা জানাবো না। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের চাষি লোককে আমাদের অত্যাচারে থেকে জানে আমাদের মুক্ত করুক, ওরা জিরো পয়েন্টে চলে যাক।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।